পিএম কিষান 21 নম্বর কিস্তির যে টাকা আগামীকাল যে ঘোষণা হয়েছে, তো আজকে আমি তোমাদের সাথে পিএম কিষানের 21 নম্বর কিস্তির যে টাকা কত টাকা ঢুকবে এবং কোন কোন কৃষকরা এবারে সেই টাকাটা পাবেন না, তো কেন পাবেন না, সে সমস্ত বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করতে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, কোনো মিস করো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা চলে যাই আজকে মূল ভিডিওতে। পিএম কিষান প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তো তাদের জন্য কিন্তু অত্যন্ত একটা সুখবর আমরা আজকের এই ভিডিওতে দেব। আমরা এর আগে পেয়েছি কিন্তু পিএম কিষানের প্রকল্পের 20তম কিস্তির 2000 টাকা। তো এইবারে যেটা পাবো সেটা হচ্ছে 21 নম্বর কিস্তির টাকা। আর এই কিস্তির টাকাতে কিছুটা বেড়েছে কিনা বা কত টাকা বেড়েছে, কবে ঢুকবে, সেই সমস্ত নিয়ে তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শুরু করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ ও পাঞ্জাবে কিন্তু অলরেডি টাকাটা পাঠিয়ে দিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোতে। আর আমাদের রাজ্যের কিন্তু টাকা পাঠানোটা বাকি আছে এবং আগামীকাল থেকে কিন্তু টাকাটা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এইবার যে গুরুত্বপূর্ণ আপডেটটা সেটা হচ্ছে 21তম প্রকল্পের এই টাকাটা কোন কোন কৃষকরা এবারে পাবে না, তো সেটা নিয়েও কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন আমরা আজকে শুরু করি দিই আজকের ভিডিওটা। পিএম কিষান প্রকল্পের যে বৃদ্ধির ব্যাপারে যে খবরটা আমরা পেয়েছি যে পিএম কিষানের টাকা বাড়তে চলেছে 21তম কিস্তিতে, যেটা আমরা আগে 2000 টাকা করে পেতাম, এর পরিবর্তে এবার আমরা কত টাকা করে পাবো সেটাও কিন্তু আমরা বলবো। ঠিক আছে, তো ভিডিওটা আশা করি ভালো লাগবে, শেষ অবধি দেখবেন। জানা যাচ্ছে এই প্রকল্পের টাকার পরিমাণ এবার বাড়তে চলেছে। দেখতে পাচ্ছেন পিএম কিষান প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু এবারে বাড়তে চলেছে, সেটা হচ্ছে প্রায় 6000 টাকা। পিএম কিষানের প্রকল্পে বছরে 6000 টাকা করে দেওয়া হয় তিনটে কিস্তিতে, অর্থাৎ 4 মাস অন্তর অন্তর প্রতি কিস্তিতে 2000 টাকা করে কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টে পেয়ে থাকি। আর এই টোটাল কিস্তি মিলিয়ে হচ্ছে 6000 টাকা করে দেওয়া হয় বছরে। কিন্তু এইবার থেকে কৃষকরা পাবেন 8000 টাকা, মানে আপনারা প্রত্যেক বছর আগে 6000 টাকা পেতেন, সেই জায়গায় আপনারা পাবেন কিন্তু 8000 টাকা। তাহলে আপনারা এবার প্রত্যেক 4 মাস অন্তর যে টাকাটা পেতেন তো সেটা হচ্ছে 2000-এর পরিবর্তে কিন্তু এবার আপনারা পাবেন 2500 টাকা করে। ঠিক আছে, তো এটা ছিল আজকের আপডেট। আর তারপরে বলে দিই নিয়ম অনুসারে কত টাকা করে দেওয়া হবে এবং নতুন বরাদ্দ অনুযায়ী কত টাকা করে উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে, এই সমস্ত বিষয় কিন্তু এখনও অফিসিয়াল আপডেট হিসাবে কি জানানো হয়েছে সেটা আমরা এখনও বলতে পারছি না, কিন্তু আশা করি আপনাদের কিন্তু এই আপডেটটা সঠিক বেরোবে। এছাড়া 21তম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবেন না সেই সম্বন্ধ ব্যাপারটা একটু আপনাদের সাথে আলোচনা করে দিই। পিএম কিষান প্রকল্পে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক এবং মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, মানে আধার কার্ডের সাথে যে সমস্ত কৃষক ভাইদের মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, তারা কিন্তু এই পিএম কিষানের প্রকল্পের কিন্তু টাকাটা পাবে না। এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে মোবাইল নাম্বার লিঙ্ক করেনি তারাও কিন্তু পাবে না। ঠিক আছে, এটাও কিন্তু আপনাদেরকে বলে রাখছি। তো আপনারা যত সম্ভব যত তাড়াতাড়ি শীঘ্র আপনারা এটা চেক করে নিন যে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে কি না।
আর পরবর্তীকালে আমরা আরও আপডেট নিয়ে আসবো, যা আপডেট পাবো সবার আগে আপনাদের সামনে আমি শেয়ার করব। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে রাখতে ভুলবেন না, আপনারা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু সমস্ত কিছু ডিটেলস সবার আগেই পেয়ে যাবেন। তো আজকে এইটুখানি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওটাকে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও আপডেটগুলো পেয়ে থাকে।